তারা কেলা করে বাহিরে আরবিতে বলে হুম মায় এলা বাররা এখানে হুম্মা হারতে হচ্ছে তারা সাউি অর্থ হচ্ছে করে হুম মা সাউই তারা করে এলা এর্ত হচ্ছে খেলা বাররা হারতে হচ্ছে বাহিরে এলাপ বাররা খেলা বাহিরে তাহলে আমরা শিখলাম হুম মায় এলা এলাপ বার হচ্ছে তারা খেলা করে বাহিরে আয় কোফ হচ্ছে আমি বয় পাই আমি বয় পাই আরবিতে বলে আয় কোফ এখানে আন হচ্ছে আমি কোফ এর্ত হচ্ছে বয় পাওয়া তাহলে আমরা শিখলাম আনা কোফত আমি ভয় পাই ইনতা মাফি ফিকা করোনা তুমি চিন্তা করোনা আরবি তো বলে ইনতা মাফি ফিকেন ইন্টারছে তুমি মাফি অর্থ না ফিকির হের চিন্তা করা বা ভাবনা করা তাহলে আমরা শিখলাম ইনতা মাফি হচ্ছে তুমি চিন্তা করো না আনা তুলে আলাতুল হরতুচ্ছে আমি আসি সব সময়। আমি আসি সব সময় আরবি তো বলে আয়না মহজুদ আলাতুল এখানে আয়না চামি মসজুদ এত আলাতুল এর সব সবসময় বা স্বর্গতা তাহলে আমরা শিখলাম আয়না মসজুদ আলাতুল আমি আসি সব সময়। সবসময় আয়না হিংসা আমি ভুলে গেছি আমি ভুলে গেছি আরবি বলে আয়না ইনসা এখানে আয়না চামি হিংসা হাঁটু ভুলে যাওয়া তাহলে আমরা শিখলাম আয়না ইনসা হাট চামি ভুলে গেছি ইন্টা মারাত তানি সাবিক গুলতান হাতুছে তুমি আবার করেছো তুমি আবার করেছো বলে ইন্দা মারাত তানি গুলতান এখানে ইন্থা তুমি মারা হাটুচ্ছে বার বুব তানি হাটুচ্ছে অন্য মার তানি তানী হতছে আবার বারেকবার সাব হারতুচ করাবা করেছো গুলতান হাতুতছে ভুল বা দোষ তাহলে আমরা শিখলাম ইন্দা মার রা তানী গুলতান হাতুছে তুমি আবার বুল করেছো এইনতা জেব ওয়াহ কি কেজি মাছ নিয়ে তুমি এক কেজি মাছ নিয়ে আসো আর ভিতর জিব ওয়াহ কি তুমি জিব্চে নিয়ে আসো বা দিয়ে যাও ওয়াহছে তুমি নিয়ে আসো কি জি সামা কত মাছ ওয়েত কি এক কেজি মাছ তাহলে জিব ওয়াহ কিছু তুমি এক কেজি মাছ নিয়ে আসো ইনটা ইয়েস সাউই হচ্ছে তুমি কি করবে তুমি কি করবে আরবিতে বলে ইনটা এস সাউভি এখানে ইনটা অর্থ হচ্ছে তুমি ইয়েস অর্থ হচ্ছে কী সাউই অর্থ হচ্ছে করা বা করবে তাহলে আমরা শিখলাম ইনটা ইয়েস সাউই অটো হচ্ছে তুমি কি করবে আনা এক্কেল রুজ সামাক আমি মা বাত মাছ খাই আমি বাত মাছ আরবিতে বলে আনা আকেল রুজ সামাক এখানে আয়নাচ্ছে আমি আকলেছে কাওয়া বা আনা আয়না আমি খাই রোজ এর সামাকছে মাছ তাহলে আমি শিখলাম আয়না রোজ সামাকছে আমি বাত মাছ খাই বা আমি বাদ মাছ খাবো ইনতা মিতা ই যে তুমি আবার কখন আসবে তুমি আবার কখন আসবে তো বলে ইনতা মিতা ই মারু একানে এখানে ইনতা তুমি মিতা হচ্ছে কখন বা কবে

তার মাথায় কিছু নাই আরবি বলে হুয়া রাস ফাদি এখানে হুয়া অর্থ হচ্ছে সেবা তিনি রাস অর্থ হচ্ছে মাতা ফাদি অর্থ হচ্ছে কালী তাহলে আমরা শিখলাম হুয়া রাস ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই বা তার মাথা খালি হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই তার বিবেক নাই আরবি বলে হুয়া মাফি দমির এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি মাফি অর্থ হচ্ছে না বানাই নাই দমির অর্থ হচ্ছে বিবেক তাহলে আমরা শিখলাম ইনতা মাফি দমির অর্থ তাহলে আমরা শিখলাম হুয়া মাহফিদ ও মির অর্থ হচ্ছে তার বিবেক নাই আনতে কালাম সহি অর্থ হচ্ছে আপনার কথা সঠিক আপনার কথা সঠিক আরবিত বলে আনতে কালাম সহি এখানে আনতে হচ্ছে আপনি বা আপনার কালাম এর হচ্ছে কথা সহি অর্থ হচ্ছে সঠিক তাহলে আমরা শিখলাম আনতে কালাম সহি অর্থ হচ্ছে আপনার কথা সঠিক বা আপনি ঠিক বলছেন আনা মাফি কালাম হুয়া সাবা সাবা অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলি না আমি তার সাথে কথা বলি না বলে আনা মাফি কালাম হুয়া সওয়াসওয়া। সওয়া এখানে আন আর আমি মাফি আর হচ্ছে না বানাই কালাম আর হচ্ছে কথা বলা আনা মাফি কালাম আমি কথা বলিনা হুয়া আর হচ্ছে সেবা তার সওয়া হচ্ছে সাথে হুয়া সওয়া তার সাথে তাহলে আমরা শিখলাম আনা মাফি কালাম হুয়া সওয়া সওয়া আমি তার সাথে কথা বলি না হুয়া কুল্লু শাহর আতি রাতিব তাকির আর হচ্ছে সে প্রতি মাসে দেরিতে বেতন দেয় সে প্রতি মাসে দেরিতে বেতন দেয় আরবিতে বলে হুয়া কুল্লু সাহার আতি তাকির। থাকি এখানে হুয়া অর্থ হচ্ছে সে কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি সাহার অর্থ হচ্ছে মাস হুয়া কুল্লু সাহার সে প্রতি মাসে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দেয় রাতি অর্থ হচ্ছে বেতন তাকি অর্থ হচ্ছে দেরি আতি রাতি দেরিতে বেতন দেয় তাহলে আমরা শিখলাম হুয়া কুল্লু সাহার আতি রাতি তাকি অর্থ হচ্ছে সে প্রতি মাসে দেরিতে বেতন দেয় কামের রাতে পিসা উই তুই কত টাকা বেতন চুক্তি করেছ কত টাকা বেতন চুক্তি করেছ আইবি তো বলে কামের রাতে পিসা ইত্তেফাক এখানে কাম এর কত রাতি বেতুচ্ছে বেতন কাম রাতি কত বেতন সাউি তো এর তুচ্ছে করেছ ইত্তেফাক এর তুচ্ছে চুক্তি সাউি ইত্তেফাক চুক্তি করেছ তাহলে আমরা শিখলাম কামের রাতে পিসা ইত্তেফাক কত টাকা বেতন চুক্তি করেছ সুগুল মালুম আপনি কি কাজ জানেন আপনি কি কাজ জানেন আরবিতে বলে আনতা এস সুগুল মালুম এখানে আনতা আপনি এস অর্থ হচ্ছে কি সুগুল অর্থ হচ্ছে কাজ এর সুগুল কি কাজ মালুম এর হচ্ছে জানা বা বুঝা আনতা মালুম আপনি জানেন তাহলে আমরা শিখলাম আনতা এস সুগুল মালুম এর হচ্ছে আপনি কি কাজ জানেন আয়না মালুম সুগুল কাহারা বা আমি জানি কারেন্টের কাজ আমি জানি কারেন্ট এর কাজ আরবিতে বলে আয়না मालूम সুগুল কহারাবা একানা আনা তুচামি मालूम এতচ জানি আনা मालूम আমি জানি সুগুল এতচ কাজ কহারাবা তুচে কারেন্ট সুগুল কহারাবা কারেন্ট এর কাজ তাহলে আমরা শিখলাম আয়না मालूम সুগুল কহারাবা তুচে আমি জানি কারেন্ট এর কাজ আনা হি জে ওয়াহদ সানা তুচামি আসছে এক বছর আমি আসছে এক বছর আরবিতে বলে আনা হি জে ওয়াহদ সানা এখানে আন অর্থ হচ্ছে আমি হি যে অর্থ হচ্ছে আশা বাসছি আনা এই যে আমি আসছি ওয়াহেদ অর্থ হচ্ছে ইয়াক সানা অর্থ হচ্ছে বছর ওয়াহেদ সানা এক বছর তাহলে আমরা শিখলাম আনা এই যে ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর আরবি ভাষার নিচে আরবি শব্দ পরিবর্তিত বাংলা ভাষার নিচে বাংলা শব্দ যাতে বুঝতে সহজ তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থেকে বেলাইকনটি বাজিয়ে রাখবেন আমি আর বেশি কথা বলবো না আরবি ভাষা শুরু করা যাক আনা জেদিদ নফর হচ্ছে আমি নতুন লোক আমি নতুন লোক আরবি তো বলে আনা জেদিদ ন আমি নতুন নফর হচ্ছে লুক তাহলে আমরা শিখলাম আনা জেদিদ নফর হচ্ছে আমি নতুন লুক আনা জেদিদ হিনা এট হচ্ছে আমি এখানে নতুন আমি এখানে নতুন আরবি তো বলে আনা জেদিদ হেনা এখানে আনা হচ্ছে আমি জেদি দেত নতুন হেনা হচ্ছে এখানে তাহলে আমরা শিখলাম আনা জেদিদ হেনা হচ্ছে আমি এখানে নতুন আনা জেদিদ হিজি এত হচ্ছে আমি নতুন এসেছি আমি নতুন এসেছি আরবিতে বলে আনা জেদিদ হিজি এখানে আনা হচ্ছে আমি জেদি দেত হচ্ছে নতুন হিজি এত হচ্ছে আশা বা এসেছি জেদিদ নতুন এসেছি তাহলে আমরা শিখলাম আনা জেদিদ হিজি এত আমি নতুন এসেছি আনা কালাম মালুম এর থেকে আমার কথা বুঝো আমার কথা বুঝো আরবি তো বলে আনা কালাম মালুম এখানে আনা আমার কালামের কথা জানা বা কথা কথা জানো তাহলে আমরা শিখলাম আনা কালাম মালুম এটা আমার কথা বুঝো বা আমার কথা জানো আনা ক্যালাম ইনতা আমি তোমাকে বলছি আমি তোমাকে বলছি আরবি তো বলে আনা কালাম ইনতা এখানে আনার তুচ্ছে আমি কালাম এর কথা বলা আনা কালাম আমি কথা বলছি ইনতার তুচ্ছে তুমি বা তোমাকে তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতার তুচ্ছে আমি তোমাকে বলছি আনা মাফি মালুম আরবি এর তুচ্ছে আমি আরবি বুঝি না আমি আরবি বুঝি না আরবি তো বলে আনা মাফি মালুম আরবি এখানে আনা এর আমি মাফি এর তুচ্ছে না বানাই মালুম এর তুচ্ছে বুঝা বা জানা মাফি মালুম বুঝি না বা জানি না তাহলে আমরা শিখলাম আনা মাফি মালুম আরবি এত হচ্ছে আমি আরবি বুঝি না আনা মালুম সোয়াই সোয়াই এত হচ্ছে আমি বুঝি একটু একটু আমি বুঝি একটু একটু আরবিতে বলে আনা মালুম সোয়াই সোয়াই এখানে আনা এত আমি মালুম এত হচ্ছে জানি বা বুঝি আনা মালুম আমি জানি বা আমি বুঝি সোয়াই সোয়াই এত হচ্ছে একটু একটু বা কিছু কিছু তাহলে আমরা শিখলাম আনা মালুম সোয়াই সোয়াই এত হচ্ছে আমি বুঝি একটু একটু বা আমি বুঝি কিছু কিছু হাগগি সুগুল মাফি এতচে আমার কাজ নাই আমার কাজ নাই আর তো বলে হাগগি সুগুল মাফি এখানে হাগগিয়া তো আমার সুগুল এতচে কাজ মাফি এতচে না বানাই সুগুল মাফি কাজ নাই তাহলে আমরা শিখলাম হাগগি সুগুল মাফি এতচে আমার কাজ নাই বা আমার কাজ নেই হাগদি সুগুল আবগা তো আমার কাজ দরকার আমার কাজ দরকার আর তো বলে হাগগি সুগুল আবগা এখানে হাগগি অর্থ হচ্ছে আমার সুগুল আর হচ্ছে কাজ আবঘার তো দরকার বা লাগবে সুগুল আবগা কাজ দরকার তাহলে আমরা শিখলাম হাগগির শুকুল আবঘার তো আমার কাজ দরকার ইনতা কুল্লু শুকুল মালুম অর্থা হচ্ছে তুমি সব কাজ জানো তুমি সব কাজ জানো আরবিতে বলে ইনতা কুল্লু শুকুল মালুম এখানে ইনটা হচ্ছে তুমি কুল্লু অর্থ হচ্ছে সব সুগুল অর্থ হচ্ছে কাজ মালুম অর্থ হচ্ছে জানাবা বুঝো সুগুল মালুম কাজ জানো তাহলে আমরা শিখলাম এনতা কুল্লু সুগুল মালুম এর তুমি সব কাজ জানো এনতা মালুম সুগুল কাহারাবা এর তুমি জানো কারেন্টের কাজ তুমি জানো কারেন্টের কাজ আরবি তো বলে এনতা মালুম সুগুল কাহারাবা এখানে এনতার তুচ্ছে তুমি মালুম এর তুচ্ছে জানাবা জানো এনতা মালুম তুমি জানো সুগুল এর কাজ কাহারাবা এর তুচ্ছে কারেন্ট সুগুল কাহারাবা কারেন্টের কাজ তাহলে আমরা শিখলাম এনতা মালুম সুগুল কাহারাবা এর তুমি জানো কারেন্টের কাজ নাম আনা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে হ্যাঁ আমি সব কাজ জানি হ্যাঁ আমি সব কাজ জানি আরবিতে বলে নাম আনা কুল্লু সুগুল মালুম এখানে নাম অর্থ হে হ্যাঁ আনা অর্থ আমি নাম আনা হ্যাঁ আমি কুল্লু অর্থ হচ্ছে সব সুগুল অর্থ হচ্ছে কাজ মালুম অর্থ জানা বা জানি কুল্লু সুগুল মালুম সব কাজ জানি তাহলে আমরা শিখলাম নাম আনা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে হ্যাঁ আমি সব কাজ জানি আনা রু আনতে সওয়া হচ্ছে আমি কি আসব আপনার সাথে আমি কি আসব আপনার সাথে বা আমি কি যাব আপনার সাথে আরবিতে বলে আনা রু আনতে এখানে আনার তো হচ্ছে আমি রু অর্থ হচ্ছে যাব বা যাব আনা রু আমি যাব আনতার হচ্ছে আপনি বা আপনার সওয়া সওয়ার হচ্ছে সাথে আনতে আপনার সাথে তাহলে আমরা শিখলাম আনারু রু আনতে সওয়া তো হচ্ছে আমি কি আসব আপনার সাথে বা আমি কি যাব আপনার সাথে আনা বাদেন গুল এর আমি পরে বলবো আমি পরে বলবো আরবি তো বলে আনা বাদেন গুল এখানে আন তো হচ্ছে আমি বাদেন আর তো হচ্ছে পরে গুল আর তো হচ্ছে বলা বা বলো আনা বাদেন গুল আর তো হচ্ছে আমি পরে বলবো হ্যাঁ গি আকেল আবগা আর হচ্ছে আমার কানা দরকার আমার কানা দরকার আরবি তো বলে হ্যাঁ গি আকেল আফগা এখানে হ্যাঁ গি হচ্ছে আমার আকেল এর তো হচ্ছে খাওয়া বা খাবার দরকার বা লাগবে তাহলে আমরা শিখলাম হ্যাঁ গি আকেল আবগা হচ্ছে আমার কানা দরকার বা আমার খাবার লাগবে আনা মাফি ফুলুস এটার হচ্ছে আমার টাকা নাই আমার টাকা নাই আর তো বলে আনা মাফি ফুলুস এখানে আনা না হচ্ছে আমি বা আমার মাফি অত হচ্ছে নামানাই ফুলুস এটার হচ্ছে টাকা তাহলে আমরা শিখলাম আনা মাফি ফুলুস এটার চেয়ে আমার টাকা নাই বা আমরা শর্টকাটেও বলতে পারি মা হিন্দি ফুলুস আমার কাছে টাকা নাই মা ই অত হচ্ছে নামানাই ইন্দি আমার কাছে মা হিন্দি ফুলুস আমার কাছে টাকা নাই বা আনা মাফি ফুলুস আমার টাকা নাই ফুলুস জিব আনার তুচ্ছে তুমি আমাকে টাকা দাও তুমি আমাকে টাকা দাও আর ভিতরে বলে ইনতা ফুলুস জিব আনা এখানে ইনতা তুচ্ছে তুমি ফুলুস এ টাকা জিব এ তুচ্ছে দাও বা দাও ফুলুস জিব টাকা দাও আনা তুচ্ছে আমি বা আমাকে তাহলে আমরা শিখলাম ইনতা ফুলুস জিব আনা তুচ্ছে তুমি আমাকে টাকা দাও আলহিন আনা ফুলুস জিব ইনতা মিতা আতি এ আমি এখন টাকা দিব তুমি কখন দিবে আমি এখন টাকা দিব তুমি কখন দিবে আরবি বলে আনা আলহীন ফুলুস জীব ইনতামিতা আতি এখানে আনা হেটুচ্ছে আমি আলহিনছে এখন ফুলুস এতুচ্ছে টাকা জীব এরুচ্ছে দেওয়া দিব আনা আলহিন ফুলুস জিবুচ্ছে আমি এখন টাকা দিব ইন্টা তুমি মিতাচ্ছে কখন বা কবে আতি হেটুচ্ছে দেওয়া দিবে ইনতামিতা আতি তুমি কখন দিবে বা তুমি কবে দিবে তাহলে আমরা শিখলাম আনা আলহিন ফুলুস জিব ইন্টামিতা আতি আত আমি এখন টাকা দিব তুমি কখন দিবে বা তুমি কবে দিবে আনা গাবল সাউই সুগুল বাদেন জিব এত আমি আগে কাজ করি ফরে দিব আমি আগে কাজ করি ফরে দিব আর বিতু বলে আনা গাবল সাউই সুগুল বাদেন জিব এখানে আনা এত আমি গাবল এত আগে সাউই এত হচ্ছে করাবা করি আনা গাবল সাউই সুগুল আমি আগে কাজ করি বাদেন এর তুচ্ছে পরে জি এর তুচ্ছে দিব বাদেন জি পরে দিব তাহলে আমরা শিখলাম আনা গাবল সাউই সুগুল বাদেন জীব এর আমি আগে কাজ করি পরে দিব এনতা কাম এবগা ফুলুস এর তোমার কত টাকা লাগবে তোমার কত টাকা লাগবে আরবি তো বলে এনতা কাম এবগা ফুলুস এখানে ইনতার তুচ্ছে তুমি বা তোমার কাম এর কত এবগা এর লাগবে কাম এবগা কত লাগবে ফুলুস এর টাকা তাহলে আমরা শিখলাম কাম আবগা ফুল হইছে তোমার কত টাকা লাগবে আনা আবগা মিয়াতিন রিয়াল এর আমার লাগবে 200 রিয়াল আমার লাগবে 200 রিয়াল আর তো বলে আনা আবগা মিয়াতিন রিয়াল এখানে আনা তুচ্ছে আমি বা আমার আবগা তুচ্ছে লাগবে আনা আবগা আমার লাগবে মিয়াতিন এর তুচ্ছে 200 মিয়া মিয়াতিন 200 মিয়া ইতিন মিয়া 200 বা মিয়াতিন 200 রিয়াল এর টাকা তাহলে আমরা শিখলাম আনা আবগা মিয়াতিন রিয়াল এর আমার লাগবে 200 টাকা আনার সাওয়া সাওয়া কামসিন রিয়াল মজুদ এর তুচ্ছে আমার সাথে পঞ্চাশ রিয়াল আছে আমার সাথে পঞ্চাশ রিয়াল আছে আরবি তো বলে আনার সাওয়া কামসিন রিয়াল মজুদ এখানে আন আর আমি বা আমার সাওয়া সাওয়া তুচ্ছে সাথে আনার সাওয়া আমার সাথে কামসিন এর তুচ্ছে পঞ্চাশ রিয়াল এর তুচ্ছে টাকা কামসিন রিয়াল পঞ্চাশ টাকা মজুদ এর আশি বা আছে তাহলে আমরা শিখলাম আনার সাওয়া সাওয়া কামসিন রিয়াল মজুদ এর আমার সাথে পঞ্চাশ টাকা আছে বা আমার সাথে রিয়াল আছে মাফি মুশকিল এর কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই মা আরবিতে বলে মাফি মুশকিলা মাফি নাই তে না সমস্যা মাফি মুশকিলা এত সমস্যা নাই যে আমার এতটুকুই চলবে এই জন্য বলা যে মাফি মুশকিলা কোনো সমস্যা নাই